সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ঠিক কথা রেখে আবার তোমাদের সামনে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে, নতুন ব্লগ আর কি। তো সেদিন তোমাদের দেখিয়েছিলাম ওই মাশরুমটা আর কি, তো সেই মাশরুমটাই ছুলছি। তো এই মাশরুমের রেসিপিটা আমার চুরি করা, মানে আমি ইউটিউব দেখে করেছি, কেননা একবার তোমাদের বলেছিলাম মাশরুম এনেছে, আমি খাইনি আমরা, তো সেটাই আর কি আজকে মানে গেল কাল রাত্রিবেলাতে আর কি ওটা দেখেছি কীভাবে রান্না করতে হয়। ঠিক কোনো দিনই রান্না করিনি, তো সে রান্না মানে ওটা দেখেই আর কি শিখেছি কি করে রান্না করব আর কি। তো যাই হোক, এমন কিছু ব্যাপার না রান্না করাটা। তো সকালবেলাতে এরকম করলা ভেজে ভাজছি আর কি। তারপরে দেখো উনি বলেছে এই যে মাশরুমটাকে ভালো করে ছুলে ধুয়ে তারপরে হচ্ছে এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে আর কি। তো আমি সেভাবেই করছি আর কি। দেখো নুনও দিয়ে দিলাম। আরে চামচে নুন দিলে আমার না একটু অসুবিধা হয় জানো তো, তো হলুদ টলুদ কোনো অসুবিধা হয় না, আর কোনো কিছুই হয় না, খালি নুনটা দিতে গেলেই আমার খুব ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, এটাকে ভালো করে ধুয়ে না আবার একটু জল ভালো করে নিংড়ে হাত দিয়ে চিপে নিয়েছি। হ্যাঁ, তো চিপে সমস্ত জল ইসে করে বেশিক্ষণ ম্যারিনেট না, মানে এগুলো করতে করতে। আর এ রান্নাটা একটু টমেটো বেশি লাগে বুঝছো। তো আমি দেখো যে ওখানে আরেকটা ছোটো মিক্সিতে ওরকম তোমার আদা রসুন পেস্ট করলাম, কিন্তু দেখলাম আদা রসুনটা ভালোভাবে মিক্সিতে অল্পই তো লাগবে, সেরকম করে পেস্ট হয়নি। তারপরে আমি কি করলাম, ওটাকে ঢেলে একেবারেই টমেটোর সাথে তোমার পেস্ট করে নিলাম। তাতে সুন্দর পেস্ট হয়েছে। এটা তো মিক্সির মানে একটা নিয়ম হয়ে গেছে, অল্প করে দিলে মিক্সিতে হয় না। তো যাই হোক, এটা পেস্ট করে নিচ্ছি আর কি। তো আজকে একটু কথা তোমাদের সাথে শেয়ার করব। কথাটা হচ্ছে যে দেখো, সত্যি সত্যি ভিডিও তোমার এরকম মানে সারাদিন ঘরের কাজকর্ম, আর আমিও সেরকম একটু বাইরে যাই না, তো অনেক সময় বোরিং মানে হয়েও যায়, আমি নিজেও অনেক সময় হয়ে যাই বোরিংটা আর কি। তাই কিন্তু এখন মানে করার কিছুই নেই। এই যে এখন দেখো মাশরুমের জন্য একটু তেল দিয়ে দিলাম আর কি। এখানে রান্নাটা করব সর্ষার তেল দিয়েই করব, সাদা তেল ছিল, কিন্তু যাই হোক জিনিসটা যখন একটু মাংসের রেসিপির মতন হয়, তো এখানে শুকনো লঙ্কা, জিরে, তারপরে হচ্ছে তোমার জিরেটা একটু বেশি দিয়েছি, কেননা গুঁড়ো জিরে আর ব্যবহার করব না। আর আমি দেওয়ার মধ্যে একটু হিং দিয়েছি আর কি। হ্যাঁ, অ্যাকুরেট চুরি হয়নি, মানে আমার নিজের তরফ থেকে যেহেতু পেঁয়াজ রসুন টসুন ছিল একটু হিং দিয়ে দিয়েছি, তাহলে একটু গরম তো হজমটা আর কি সুবিধা হবে। তো ওই যে পেঁয়াজটা এরকম লাল লাল হওয়ার পরে ওই পেস্টটা এখন দিয়ে দেবো আর কি। তো যাই হোক বন্ধুরা, তো এখানে তো আমি নতুন, সেইভাবে নতুন বলতে 1 বছর হয়ে গেছে, হ্যাঁ। তো এবার কি হয়েছে দেখো, আমরা তো খুব ছোট ছোট বয়সে আসিনি, আসছি তো একটু বড় বয়সেই, হ্যাঁ, বেশ একটু বয়স করেই আসছি। তো সেজন্য তো সবার সাথে মানে সেইভাবে ঘোলমেলটা করতে পারি না, হ্যাঁ। তো যাই হোক, মানে একটা অচেনা অচেনা ভাব এখনও রয়েই গেছে, জানি না এটা হয়তো থেকেই যাবে। হ্যাঁ, সবাই নতুন নতুন বলে সেরকমভাবে মানে মেশেও না, কিংবা আমরাও কথা বলি না, হ্যাঁ। পরিচয় জানতে জানতেই জীবন কয়লা হয়ে যাচ্ছে, বুঝছো? কে কোথায় বাড়ি, কার কয়টা ছেলে মেয়ে, এগুলো জানার পরে তারপরে কবে মনের মিল হবে, কবে মিল হবে, হ্যাঁ, কি কথার থেকে কি কথা হয়ে যাবে, হ্যাঁ, জানোই তো এক জায়গার থেকে আরেক জায়গার মানে পরিবর্তনে যা হয় আর কি, হ্যাঁ, সেটাই এখন আমার হয়ে গেছে। তো ব্লগে এরকম বেশ কিছু লোকের সাথে পরিচয়, আর এমনই কপাল, কোনো অনুষ্ঠান বাড়ির নেমন্তন্ন, এখানে একটু কাজু বাটা দিয়ে দিয়েছি, হ্যাঁ, ওগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে বড় ছেলে এসে বললো দাও আমি একটু করি। অত জানোই একটু মাংস টাইপের রেসিপি করতে ভালোবাসে। তো যখন একটু লাল লাল দেখে, আর এ পাশে আমি জানো তো মিষ্টি কুমড়োর পাতা আর কি ছিল সেদিন খেয়েছিলাম যে, তো সেই পাতাটা বাটা করছি, হ্যাঁ, মিষ্টি পাতাটা তো সেদ্ধ হতে হবে, তো একটু জল না দিলে মিক্সিতে ঘোরে না, হ্যাঁ, তো সেই জলটা কি আর কি কম আছে ওই পাশে টানাচ্ছি। তো এরপরে তো ওই যে মাশরুমগুলোও দিয়ে দিয়েছি, হ্যাঁ, দিয়ে মাশরুমটা ভাজা না, বুঝছো, মাশরুমটা এরকম মানে তোমার একটু মশলার মধ্যে নাড়াচাড়া করে তারপরে মাশরুমটা দিয়ে ঝোল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার বড় ছেলের খুব একটা ভালো লাগে নাই, ওর মাংসই ভালো লাগে, ছোটোটারও অতটা ভালো লাগেনি, খেয়েছে আর কি, পয়সা দিয়ে বললো না দাম আছে সেজন্য খেয়েছে আর কি, কিন্তু খুব একটা ওদের ভালো লাগেনি, আমার কাছে খুব একটা খারাপও লাগেনি, হ্যাঁ। তো যাই হোক, সেটাই হলো কথা। তো এখন দেখো, তো এখানে নতুন বলে সেরকম পরিমাণে বিয়ে বাড়িতে আর বলো না, এতদিন তো তোমার শিশিতেই মানে বোতলে করেই জল আনা হতো, সরি তেল আনা হতো, জল আনা হতো বলে, তো তেল আনা হতো। তো এখন তোমার কি বলে, আর ওই এই মানে জারটা তোমার মানে একদম নোংরা হয়ে গেছিলো, বুঝছো, নোংরা বলতে কি তেল সেটা। তো আজকে ভাবলাম না এটাকে ভালো করে ধুয়ে নিই। এদিকে দেখো পাতা বাটাটাও হয়ে গেছে।
আর আজকে আমাদের ভাত আর উনানে হয়নি বুঝছো, কালকে লাকড়িগুলো সব ভিজে গেছে, এমন ঝড় এসেছিলো। তোমরা যদি আমার ব্লগ দেখো, আজকে রান্না করেছিলাম এই যে করলা ভাজা, এই যে এখানে বড় ছেলে একটু স্যালাড কেটেছিল, তারপরে হচ্ছে তোমার ওই যে দেখালাম ওটা মানে মাশরুম, তারপরে ওই যে পাতা বাটা। তো এগুলা দেখো আমাদের লাকড়ি সমস্ত ভিজে গেছে। হ্যাঁ, ওর বাবা সমস্ত রোদে দিয়েছে, মানে ওর এটা শখই বলবো না কি বলবো। দেখো তখন সূর্য দেখছো কি যে গরম গো, বাপরে বাপ। এ ঝড় হলেও কোনো লাভ নেই, তৎক্ষণাৎ একটু আরাম মানে ওই রাতটা, তারপরে ওই রকমই ঝড়। তো সেটাই স্নান টান করে এবার পুজোটা দিয়ে নিচ্ছি। তো সেটাই মানে এবার অনুষ্ঠান টনুষ্ঠান হলেও সেরকমভাবে আমাদের নেমন্তন্ন করে না, কেননা ওই যে নতুন, বুঝছো, অপরাধ একটাই আমাদের, আমরা নতুন, তো সেই কারণেই যেতে পারি না আর কি। হ্যাঁ, জানি না আরও কারা কারা নতুন আছে। হ্যাঁ, আমার পাশের বাড়িও নতুন, ওরাও তাই আমরাও তাই, বুঝছো, মানে কোথাও সেরকম যেতে মানে নেমন্তন্ন হয় না। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার সবার বাড়িতেই সব কিছু হচ্ছে টচ্ছে শুনতে পাই, কিন্তু আমাদের কোনো নেমন্তন্ন নাই। আমাদের অপরাধ হচ্ছে আমরা নতুন, বুঝতে পারলে তো। আর কি বলবো বন্ধুরা, আর কিছু বলারই নেই আর কি। তো সেজন্য দেখো একটা অনুষ্ঠান বাড়িতে গেলে, বিয়ে বাড়িতে গেলে, এখানে মাঝখানে বিয়ে হয়েছিল, প্রচুর সারা পাড়া নেমন্তন্ন ছিল, আমরা আর ওই বাড়িটা ছিলাম না বুঝছো। কারণ ওর পরে জানতে পারলো ওর বাবা, কারণটা হচ্ছে আমরা নতুন, আমাদের চেনে না তাই। আরে নতুনকে নেমন্তন্ন করে নিলেই তো আস্তে আস্তে সেও মানে হবে, কিন্তু সেটা আর হলো না বুঝছো। তারপরে এই যে এখানে আর কি খেতে বসেছি আমি আর আমার ছোটো ছেলে, শিরু পাহারা দিচ্ছে, ওর কখন ওর বাবা আসেনি, সব সময় তো জানো এ একটু লেট আর কি। ভাত বেড়ে বসে থাকবো, এখনও ফ্যানটা ঠিক হয়নি, টেবিল ফ্যান দিয়েই খাচ্ছি আর কি। আর অসম্ভব গরম, মানে কি বলবো। তাই দেখো বন্ধুরা কি বলবো, মানুষ কত কষ্ট করে পুঁইয়ে জাং টাং দিয়ে তারপরে মাচা তৈরি করে পুঁই শাক হয়। আর এখানে দেখো আমার গেটের বাইরে দুটো মোটা মোটা পুঁই ডাঁটার শাক হয়েছে, দেখছো, পুঁই শাক আর কি, পুঁই ডাঁটার শাক মানে পুঁই শাক আর কি। এই যে দেখো কি যে মোটা, ক্যামেরায় একটু রোগা রোগা লাগছে ঠিকই, এগুলো গরুই খেয়ে নিবে বুঝছো। তারপরে সন্ধ্যাবেলায় মানে বিকেলে একটু শুয়েছিলাম, ঘুম তো হলোই না, 2-4 মিনিট মুখটা ফুলেই গেছে, 2-4 মিনিট একটু শুয়েছিলাম, তারপরে একটু হাঁটছি, দেখি এত অসহ্য গরম লাগছে, মানে আর ভালো লাগে না। তো যাই হোক, কোথায় যাব আর বলো, তোমাদেরকে তো বললামই, মানে মানে নতুনের বোধহয় একটা অপরাধ আর কি, নতুন তো কেউই সেরকম, তাও তো হয়ে গেল বলো, এক বছর আশেপাশে অনেকে অনুষ্ঠান হয়, লোকজন আসে, আমরা বাদ। তো সেটা আমি কিভাবে মানে গেলে তাহলেই তো একটা সুন্দর ভিডিও হয় না। আর বলো না, আর এই ভিডিও না ছাড়তে পারি না ধরতে পারি, কখনো কখনো মনে হয় আর করবোই না, কখনো কখনো আবার 10-12 দিন পর। হ্যাঁ, তো যাই হোক, এই যে এটার ব্যাপারটা কি জানো তো, আমি হাঁটতে হাঁটতে তখন বাজে হচ্ছে তোমার 6টার মতন, তো দেখি এনারা বসেছিল রাস্তায়, হ্যাঁ এই দেখো অন্ধকার হয়ে গেছে।
তো এরকম ডাকলো, আসেন, হ্যাঁ আসলো, এই যে ওই বাড়ি নতুন বাড়ি নাকি অমুক নাকি, ওই যে লাইট দিয়ে দেখছে, এরা বসে আছে পাড়ারই আর কি, হ্যাঁ ও ওটা আপনাদের বাড়ি অমুক তমুক, যাই হোক এগুলাই গল্প টল্প করছিলাম। এখন যদি কোথাও সেভাবে না যাওয়া যায় তাহলে আর কি করে হবে না, ওটাই আর কি, না ধরতে পারছি না এই ভিডিও ছাড়তে পারছি, খুব মুশকিলের মধ্যে আছি। হ্যাঁ মানে কি বলবো আর এছাড়া তো আর কোনো কন্টেন্ট নেই। তাহলে বন্ধুরা মানে এইটুকুই ছিল আমার বলার, আর ওই ভিডিওটা আজকের মতন রাখি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।